গোল গোল সবই এনেছে তার মানে।
হ্যাঁ জি,
মিষ্টি এনেছে তাই নাকি?
খেয়েছো তুমি?
বাড়ি থেকে
হ্যাঁ এরকম
নুন হলুদ লঙ্কা জিরা সবই নাকি? তা ভালো।
সবগুলো সব এনেছে।
বন্ধুরা
আজকে পাঁচ জন তাহলে নাকি? ছয় সাত আট নয় দশ এগারো
গুড আফটারনুন সকলকে। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে আজকে সুদীপ দা, এদিকে বৌদি ভাই সবাই এসেছে।
ডাল, ওই পাঁচশো ডাল দিবা?
আর আরো কে কে আসবে সেটা সুদীপদা বলবে।
দিদি আসবে। হ্যাঁ হ্যাঁ, দিদি আসবে, আর আমার দিদি যা মানে সমাপ্তি দি, তো আর আর কেউ আসবে না ওই।
সুদীপদা কে কে আসবে? হুম হুম আর কে? ছোট্টু।
হ্যাঁ ও, হ্যাঁ ও অবশ্যই, মানে আমি ভাবছি মানে না,
ঠিক আছে, ছোট্টু আসবে, সুদীপদা দিদিরা আসবে, আর ছোট্টু কুসুম সবাই আসবে।
হ্যাঁ একদম ছোট্ট আসবে। হুম।
অবশ্যই তোমাদের শেয়ার করবো। আর আজকে এই আয়োজনটা কেন সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো।
খুব মেজাজে দিচ্ছে একদম সুদীপদা। সুদীপদা তোমার, হ্যাঁ আমি বলতে না বলতে আমি বলে ফেলছিলাম একবার।
এই ছোট্টু, আজকে বৌদি ভাই রান্না করছে, সেন্টটাই আলাদা আসছে।
একদম একদম
মানে ছাদের উপর দিয়ে, ছাদের উপর দিয়ে এত সুন্দর গন্ধ ভেসে যাচ্ছে, ওটা পাত্র সিঙ্গারার মতো।
তাই তো আমি বলছি কখন থেকে ছাদে থেকে চেপে।
খুশবু মানে উড়ে চলে যাবে নাকি?
না সত্যি কথাই দারুণ সেন্ট উঠছে কিন্তু।
হ্যাঁ
দা হ্যাঁ সেটাই হচ্ছে কথা।
একদম একদম খুব সুন্দর।
তাহলে ভালো হবে না, আগে থেকে
না মানে আমার ইচ্ছা ছিল যে মামন বোনের কাছ থেকে মানে
ও মানে মামুনি রান্না খাবে।
রান্না খাবো। হ্যাঁ হ্যাঁ, আর দেবীকা তো আমি খাই
তাও তো নিজে একাই রাঁধছে, যদি সুদীপদা সাহায্য করতো তাহলে আরো ভালো হতো।
আমি এত লোক রান্না করতে পারবো না, যে টেস্টি আনতে পারবো না।
না না, খুব ভালো লাগে খেতে, আমি খেয়েছি আগে।
এই যা,
আমি খালি পাঁচটা লোক।
তো বন্ধুরা সবজি কাটা কমপ্লিট হয়ে এখন রান্না প্রায় শেষের দিকে।
হ্যাঁ দেবিকা তো খাই।
আর
এমনিতেই তো এত কাছে বাড়ি থাকতে ট্রেন ধরতে।
মিষ্টি না না আমি খাবো না, আমাদের এখানে দিয়েছে নাকি? তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর মা এখনো বসে, মা মামন ওরা সবাই খাচ্ছে বসে, সবাই চলে যাচ্ছে, আমরাও কিছুক্ষণ পরে চলে।
তিন মাথা রাস্তা আছে, ওইদিকে কিন্তু যাবেন না, এদিকে সোজা একটা বটতলা আছে, বটতলা আছে, বটতলার এই দিকে সোজা।
কোথায় এই রাস্তাটা খারাপ নাকি?
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মারা এসেছিলো, দিদিরা এসেছিলো, সবাই চলে যাচ্ছে বাড়ি। আর সুধীর দা সুধীরদার মানে বৌদি ভাই ওরা যাবে একটু পরে, ছোট্টরা চলে যাবে।
মোটামুটি ছ কিলো সাত কিলোমিটার আট কিলোমিটার কম।
ও মা বাবা চলে গেল।
চলে গেল। তাহলে তোমার মারা নাকি?
হ্যাঁ মা বাবা চলে গেল, তারপরে দিদি চলে গেল।
মা দিদি সবাই এসেছিলো, চলে গেল। হুম। তো বন্ধুরা তোমরা প্রথম থেকে একবার পুরো ভিডিওটা দেখলে যে সুদীপ দা, শুধু মা থেকে দিদি থেকে আর সবাই আজকে প্রচুর একটা এনজয়মেন্টে কাটলো। তো এতক্ষণ আমরা বলিনি যে কী কারণে আজকে আমাদের এই মানে এই যে অনুষ্ঠানে একটা ছোটোখাটো একটা হলো আর কি, সেটা তো সুদীপ দার জন্যই হয়েছে, বৌদি ভাইয়ের জন্য হয়েছে, তো খুব ভালো লাগলো। আর এদিকে ধন্যবাদ জানাই। তো কেন সেটা তো অবশ্যই সুদীপ দা আর বৌদি ভাই বলবে,
তো বন্ধুরা মানে আমাদের বুদ্ধদেব মানে ভাই প্লাস মানে গুরুদেব এর আশীর্বাদে ফেসবুক থেকে ফার্স্ট টাইম পেয়েছি আমরা। তো সম্পূর্ণ মানে কি বলবো ক্রেডিট কিন্তু হচ্ছে মানে আমার বুদ্ধদেব ভাই আর আমার মামুন বোন। তো যাই হোক এখন নেই, হ্যাঁ একটু ব্যস্ত আছে।
কাজে ব্যস্ত আছে, ও যে ব্যস্ত, জল দিচ্ছে কাকা দিকে, দুজন এসছে তাই এখন জল দিচ্ছে।
তা সেই একই প্রশ্ন আমারও, মানে তোমরা যেভাবে সাপোর্ট করবে, পাশে থাকবে, মানে সত্যি প্রথম যখন প্রথম বাড়িতে দেখা হয়েছিল
একদম একদম
হুম।
তখন ভাবিনি যে এতটা আপন করবে আমাদেরকে বা আমরা করে নিতে পারবো, মানে ভীষণ ভীষণ খুশি।
হ্যাঁ একদম বেশি
তো আমি এরকমই বা আমাদের ফ্যামিলিটা পুরো এরকমই, কেন মা বাবার কাছে শিখে এসেছি যে পৃথিবীতে বাঁচতে গেলে সবাইকে নিজের মতো করেই বাঁচতে হয়, কেননা চোখ বন্ধ করলেই পৃথিবী থেকে অন্ধকার হয়ে যায়।
হুম একদম
তো সেই জন্যে আমি সবাইকে আমি এরকম করে দেখি এবং সবারই সাথে আছি, সবার পাশে আছি। আর সত্যি কথা বন্ধুরা, আজকে সুবিধা বলে দিল যে আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছে ফেসবুকে, ওই জন্য আজকে আমাদের বাড়িতে এসে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান মতো হলো, মানে ফিস্ট হলো এটা।
একদম হ্যাঁ
যেমন সুদীপ ছোট্ট এসছে, এদিকে কুসুম বোন এসছে, সবাই এসছে। তো আজকে হাসি খুশি দিনটা পেরিয়ে গেল। তো সব থেকে বড় কথা হচ্ছে সুদীপ দা আর বৌদি ভাই যতটা খুশি তার থেকে দ্বিগুণ হচ্ছে আমি খুশি, ঠিক আছে? কারণ আজকে ওরা ফার্স্ট পেমেন্টটা পেয়েছে, আর পেয়েছিল সেই দিনও দেখে থাকবে যে জাস্ট আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, এরকম ছোটোখাটো একটা ফিস্ট ও দিয়েছিল। আর আজকে সুদীপ দা বৌদি ভাই দুজনার আজকে যাই দেখলে সমস্ত কিছু খরচা আজকে ওরাই করলো, মানে জল বাদে, ঠিক আছে?
এটা কিছুই না, মানে
জল বাদে কেন বলছি, এখন চারিদিকে খুব বৃষ্টি, চারিদিকে জল হয়ে আছে, ওই জন্য জলটা আনিনি ঘর থেকে, তার জন্য সমস্ত কিছু এনে আজকে খরচাটা করলে এবং খুব ভালো লাগলো সবাই মিলে আজকে একসাথে হাসি খুশি।
সামান্য একদম
আর ফার্স্ট পেমেন্টটা বড় কথা নয়, ঠিক আছে? আজকে বড় কথা হচ্ছে এই যে আজকে এসে যে সবাই মিলে একটা আনন্দ করলাম, এটাই অনেক একটা বড় একটা পাওনা ধরতে গেলে, ঠিক আছে?
এটাই বল অবশ্যই।
আর সত্যি কথা বন্ধুরা, কোনো সময় আমি চাই না যে কেউ নিচে পড়ে থাকুক, আমি সবসময় চাই যে সবাই একটু একটু করে ওপরে উঠুক, সবাই একটা ইনকামের জায়গায় যাক, সবাই পেমেন্ট পাক, এটাই আমি চাই। সবাই, আমি সবথেকে সবথেকে বেশি বড় খুশি হয়। আর আর আমি কোনো সময় এটা চাই না যে যেমন সুদীপ দ্বারা করলো, ছোট্টু করলো, আমি এদেরকে মানাও করেছিলাম আগে যে এসব করার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ বারণ করেছিল আমাকে, কিন্তু তবুও চলে এসেছে।
যে ফিস্ট মিস্ট করার দরকার নেই, ফার্স্ট পেমেন্টে ঠিকই আছে। আর কি করবো, হয়ে গেল যখন নাকি সারাদিন পেরিয়ে গেল।
হ্যাঁ মানে আমার গুরুদেব প্লাস ভাই সত্যি বলছি সাপোর্ট না করলে সত্যি বলছি মানে মিলিয়ন ভিউ তো পেতামই না। তারপরে সাপোর্ট আজ সাত আট মাস থেকে সম্পূর্ণ মানে একদম সাপোর্ট করে সব কিছুতেই, মানে সব দিক দিয়েই, মানে সব দিক দিয়েই বলছি। হ্যাঁ মানে
প্রথম যেদিন প্রথম যেদিন এসেছিল আমাদের বাড়ি সুদীপ দা, তার মেয়ে, বৌদিদা সবাই মিলে, তো সুদীপ দা যখন ছবি তুলতে গেছিলো আমার সাথে, যখন আমি জাস্ট আমার গায়ে যখন, ঠিক আছে, তো ওর হাত পা কাঁপছিল, ঠিক আছে, তো বুঝতে পেরেছিলাম যে ওর পুরো শরীর কাঁপছে, তখন ওকে জাস্ট গলা ধরে একটা ছবি তুলেছিলাম।
তখন মানে একটা ভয় ভয় একটা ভাব লাগছে।
তো ভাবতে পারিনি ওরা যে এরকম হবে নাকি, তা আজকে ঘরের মতো
ক্লোজ ক্লোজ।
বুদ্ধদেব এখন একটা কথা বললো যে বারণ করা সত্ত্বেও ওরা এসব করে ফেলে। তো একটাই কথা বলছি আমি আমার তরফ থেকে, সুদীপদা কতটা বলবে জানি না, তো আমরা না চাওয়ার পরেও যেগুলো পেয়ে যাচ্ছি বুদ্ধদেবদার কাছ থেকে,
হ্যাঁ একদম
অবশ্য এইটাই সব থেকে বড় কথা না।
না চাওয়ার পরেও মানে যেগুলো চাই না সেগুলো হয়তো চাওয়ার যোগ্যও নয় আমরা, সেই চাওয়ার না যোগ্যর পরেও আমরা যেগুলো পেয়ে যাচ্ছি গুরুদেবের কাছ থেকে, তার কোনো একটা ছোট্ট কথা, সেই ছোট্ট কথা হয়তো আমাদের মনকে কতটা আনন্দ দিচ্ছে জানি না, তবে এই জায়গায় আসতে পেরে আমরা সুদীপ দা, আমি, বুদ্ধদেব দা একই একই মানে কি বলে না, একই সুতোয় বন্ধনে বাঁধা আছি, সেরকম এখন আমরা তিনজনে একই সুতোয় বাঁধার মতো আছি।
হুম সেটাই, বিশাল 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 গুড। একদম
শুধু তিনজন নয়, সকল মানুষকে বুদ্ধদেব দা সুতোয় বেঁধে নেয়, সেই সুতোটা হয়তো ছিন্ন হওয়ার নয়।
একদম একদম
তাই সকল বন্ধুদেরকে বলবো একটাই কথা, এই গুরুদেবের পাশে আসুন। গুরুদেবের আমরা জানি না আপনারা কি মানেন, তবে গুরুদেবের চরণধুলি নিন, আপনারা অবশ্যই এগিয়ে যাবেন, অবশ্যই এগিয়ে যাবেন।
একদম একদম একদম। আর আমার ভাই প্লাস মানে দোস্ত, মানে সব কিছু,
একদম মাটির মানুষ অবশ্যই কথা শুনে আছেন, তাই মাটির মানুষ কাকে বলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না কাকে মাটির মানুষ বলে।
গুরুদেব ভাই বন্ধু সব।
বাড়াবাড়ি হয়ে গেল, ঠিক আছে,
আর আমাদের সত্যি কথা বলতে কি তিন ঘন্টা ফোন না করলে পরে মানে হ্যাঁ মানে আমাদের ঠিক
একদম
ঠিক আছে, তো ছোট্টদের সুবিধাতে মানে বাড়াবাড়ি বলে দিল আর মধ্যে না, ঠিক আছে।
পোষায় না। কল ডেলি হয় কিন্তু না না একদম ঠিক।
তো না, পৃথিবীতে একটা পৃথিবীতে যখন এসেছি তখন অবশ্যই যতদিন থাকবো পৃথিবীতে ততদিন সবার পাশে থাকার চেষ্টা করবো, যতটা পারি ততটা হেল্প করার চেষ্টা করব, আর এইভাবেই থেকে যাব, আর অল টাইম পাশে থাকবো, সাথে থাকবো যতদিন পৃথিবীতে আছি। শুধু এদের বলে না, সবার, তাই না?
একদম।
অবশ্যই অবশ্যই।
তো আজকে আর কিছু বলার নেই, কারণ অনেক অনেক হ্যাঁ আর একটা জিনিস মামনের কাছে কিছু শুনবো, ঠিক আছে?
আমি আর আমার একটা কথা বলার আছে। হ্যাঁ এই তো
কেমন লাগলো বলো আজকে দিনটা?
এই তো আমার
এইটা তো আজকে খুব ভালো লাগছে, দাদা ভাই পেমেন্ট পেয়েছে প্রথম, আমি ভীষণ খুশি।
শুধু এ এ বলে বলো, ও প্রেমে পেয়েছে,
হ্যাঁ তা তো জানি, শুনেছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, এভাবে এগিয়ে যাক।
সেইটাই হচ্ছে কথা। বড় হোক সবসময় চাই। আর ওই যেমন কাকারা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, এইমাত্র এলো।
ক্রেডিট তোমাদের, কিন্তু সম্পূর্ণ ক্রেডিট কিন্তু তোমাদের।
তো হ্যাঁ, কাকার কাছে কিছু শুনবো। কাকা যখন ফার্স্টে এসেছিল, কাকা এখানে এদিকে একবার আসুন।
একদম হ্যাঁ
তো যখন ফার্স্টে এসেছিল আমাদের বাড়ি তখন কেমন ফিলিংস হয়েছিল আর এখন কেমন হয়ে গিয়েছে সেটা কাকা বলবে,
এখন খুব ভালো চলছে, সবই আশীর্বাদে, গুরুদেবের আশীর্বাদে ভালোই ভিডিও করছি, ভালো চলছে এখন, ভালো।
ঠিক আছে? আর সম্পর্কটা কেমন হয়ে গিয়েছে, মানে নিজের মতো না?
হ্যাঁ, নিজের মতন এখন সম্পর্ক।
একদম। আর একটা কথা বন্ধুরা বলি, সম্পর্ক করে নিতে হয়, সম্পর্ক এমনি এমনি হয় না।
অবশ্যই,
হ্যাঁ
দিনু কাকাকে দেখে খুব ভালো লাগে, একদিন পর পর আমাদের বাড়ি চলে আসে, ঠিক আছে, তাই তো মামন?
একদম একদম।
একদম।
তো খুব ভালো লাগে। আর আমি এরকমই সবার সাথে মিশতে ভালোবাসি আর একটা সম্পর্কের মধ্যে থাকতে ভালোবাসি, কেন পৃথিবীতে কেউ কোনোদিন বেশি দিন থাকবে না, ঠিক আছে?
ছবিতে দেখতে পাই।
সবাই এসছি পৃথিবীতে, সবাইকে চলে যেতে হবে।
হ্যাঁ,
একদম
যতদিন থাকবো ততদিন সবার সাথে হাসি খুশি থাকবো, সবার সাথে মিলেমিশে থাকবো, সবার সঙ্গে সম্পর্ক করে থাকবো, ঠিক আছে? তো
অবশ্যই তোমার তরফ থেকে আমার তরফ থেকে একটা কথা বন্ধুদের উদ্দেশ্যে।
হুম
বন্ধুরা তোমাকে বলে বা আমাদেরকে সকলকেই বলে যে এদের সঙ্গে কথা বললে এরা মিশবে কিনা, এদের সঙ্গে কথা বলতে ভয় লাগে, এদের বাড়ি কিভাবে যাব।
হুম
অবশ্যই আপনারা একটিবার আসুন, আত্মীয়তা রূপে পরিচিত হবেন আপনারা।
একদম।
এক
সেইটাই যে কথা, ঠিক আছে? তো ওকে বন্ধুরা, আর কিছু বলবো না, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখলে দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থাকো আর সুস্থ থেকো।
সুস্থ থেকো।